একেতেই প্রচণ্ড গরম, তারপর বেশি তেল মশলা খাওয়া সেটা স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সিজনাল পটল, আলু পটলের পাতলা পাতলা ঝোল, গরমে দুপুরের ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। তো welcome back to my channel শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আলু পটলের পাতলা ঝোল দুপুরের খাবারের জন্য একদম উপযোগী। তাই এখানে আলু নিয়েছি আর পটল সমানভাবে কেটে ধুয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর এখানে হালকা মশলা আছে, গোটা জিরে, ধনে, একটু তিল আছে, গোটা কাঁচা লঙ্কা, আদা আর গোলমরিচ। আর এর সঙ্গে আমি টমেটো দেবো, দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। তো প্রথমে আমি সর্ষের তেল দিয়েই রান্নাটা করব, একদম কম তেল মশলায়, যতটা না দিলেই নয় ততটাই তেল মশলা দেব। আর এই এক পটল হলেই কিন্তু গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। আর যেহেতু সিজনাল পটল, সিজনাল পটলে কিন্তু খুব মানে সিজনাল যে কোনো সবজি বলুন, সেই সবজির কিন্তু টেস্ট অন্যরকম হয়। যাই হোক, তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম হালকা। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আলু পটল সমান সাইজে হলে ভালো হয়। তা আলুগুলো প্রথমে ভেজে নেব, এমনভাবে ভেজে নিতে হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর নুন দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আলুটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে আলুটা সিদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। আর তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। এটা গরম বলুন আর শীত বলুন, যে কোনো সিজনেই তিল ভীষণভাবে উপকারী। তিল আর আদা, গোলমরিচ, তা এগুলো দিলে যে কোনো সবজিতে বলুন, যে কোনো রেসিপিতে কিন্তু তার টেস্ট অন্যরকম হয়। এইবার এর মধ্যে টমেটো দুটো দিয়ে দেবো, একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে এবার দেখি আলুটা কোন অবধি আছে। আলুটা অলমোস্ট ফ্রাই হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব। আলুটা কিন্তু সিদ্ধ হয়নি এখনও, পুরোটা সিদ্ধ হয়নি। আর একটু ঢাকা দিয়ে আমি আর 2 মিনিট মতো একদম লো ফ্লেমে এটাকে ফ্রাই করব। করলে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। 2 মিনিট পর আমি ফিরে এলাম। এইবার কিন্তু আলুটা তুলে নেব। আলুটা একদম ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যেই পটলটা দিয়ে দেব, পটলটাও ভেজে নেব। পটলে একটু নুন দেব, নুন দিয়ে তারপর পটলটা ভেজে নেব।
আলু পটলের বা শুধু পটলের অনেক রকম রেসিপি আছে। জামাই পটল বলুন, পটলের ঝাল, সর্ষে পটল, পটল পোস্ত বা মুগ ডালে পটল, অনেক পটল মহারানি, অনেক রকম পটলের রেসিপি হয়। পটল বাটা, পটল ভর্তা। কিন্তু এই গরমে একদম আদর্শ আলু পটলের ঝোলটা কিন্তু অসাধারণ লাগে। তা পটলটা একটা সাইড ভাজা হয়ে গেছে, এইভাবে উল্টে পাল্টে দিয়ে সব সাইজগুলো একটু করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, পটলটা তুলে নেব। একই আলুর মধ্যে পটলটা তুলে নেব। এর মধ্যে আর সামান্য একটুখানি তেল দেব। এটা ভাজা তেল ছিল, আমি দিয়ে দিলাম, এর মধ্যে কাজে লেগে যাচ্ছে। এইবার একটু গোটা জিরে পোড়া দিয়ে দেবো, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দেবো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই জন্য আর লঙ্কার প্রয়োজন নেই, একটা শুকনো লঙ্কা পোড়া দিলেই হবে। এইবার যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা এবার ভালোভাবে পেস্ট করতে হবে। ভালোভাবে কষে নেব মশলাটা। আর এই মশলাটার মধ্যে আর কিছু উপকরণ অ্যাড করতে হবে, একই সঙ্গে দিয়ে দেবো, তাহলে মশলা কষার সময় দিলে কালারটাও ভালো আসবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। নুন যেহেতু দিয়ে দিয়েছি আলু আর পটল ভাজার সময়, সেজন্য নুন আর দেবো না, মানে বেশি দিলে পুড়ে যাবে। আর দেবো একটুখানি মিষ্টি, মানে চিনি। চিনিটা একটুখানি দেবো, যেহেতু নিরামিষ সবজি তাই একটু চিনি দিলে ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এটা না দিলেও হবে, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। লো ফ্লেমে কিন্তু মশলাটা এভাবে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এইবার যে ভেজে রাখা আলু আর পটলটা আছে এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি একটু লো ফ্লেমে রাখবো। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো কুক করব। তাহলে কী হবে, মশলাগুলো আলু আর পটলের মধ্যে খুব সুন্দরভাবে অবজার্ভ হবে আর আলু পটল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। কারণ যে ঝোলটুকু দেবো সেটা দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। জাস্ট 5 মিনিট এটা হাই ফ্লেমে কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর হয়ে গেলে আর দুটো উপকরণ অ্যাড করলে আলু পটলের একদম নিরামিষ রসা রেডি হয়ে যাবে। তো এটাকে আমি 5 মিনিট মতো হাই ফ্লেমে কুক করব ঢাকা দিয়ে। এইভাবে আলু পটলের ঝোল একদম সিম্পল ওয়েতে একবার রান্না করে খেয়ে দেখুন, দেখবেন গরম ভাতে অসাধারণ টেস্টি হয়। ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন হয়েই গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিয়ে তারপর এখানে দুটো মশলা অ্যাড করতে হবে। মশলা I mean একটু গরম মশলা। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ আলুটা আর ঝোলটা আর একটু টানবে। আর 2 মিনিট মতো এটাকে কুক করার পর দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এবার এখানে একটু গরম মশলার গুঁড়ো দেবো। আপনারা চাইলে একটু গরম মশলা বেটেও দিতে পারেন। আমার যেহেতু গুঁড়ো করা আছে আমি ওটা দিয়ে দিলাম। দিয়ে ঘি দিয়ে দেবো। এখানে কোনো কসুরি মেথি বা ধনে পাতা কুচি এগুলো দেবো না। এবার ঘি দিয়ে এটাকে আমি একটু 1 মিনিট মতো নাড়াচাড়া করে তারপরে কিন্তু নামিয়ে নিয়ে সার্ভ করলেই রেডি আলু পটলের রসা। তো বন্ধুরা, আলু পটলের রসা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অনেক সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, আমি রিকোয়েস্ট করব যারা ফ্যামিলিতে আসবেন তারা থাকার জন্য আসবেন, এসে আসবেন আর চলে যাবেন এটা কখনোই করবেন না, তাহলে আসার দরকার নেই। তা আজকের এই আলু পটলের গরমের উপযোগী খাবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমিও সেই ভুলগুলি শুধরে নেব। কী কী রেসিপি দেখতে চান গরমে সেটাও কমেন্টস করবেন। Tata, bye bye.